বাইশ তেইশ পাওয়া যাচ্ছে কেন? আমার প্রথম থেকেই তো পাওয়া যায়। এ কি প্রথম থেকেই আমার কুড়ি বাইশ আঠেরো সতেরো পনেরো। এখন কিন্তু ওই একটাই বলবে orun da Vairal হওয়ার পরে কোয়ালিটি খারাপ করে দেবে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome back to our fresh new blog. তো আবারও চলে আসলাম একটা ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝতেই পেরেছো ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি সেই বিশ্ববিখ্যাত সত্তর হাজার টাকার খিচুড়ি খেতে, ঠিক আছে? আর আমার সাথে এসছে ব্রাদার, আসসালামু আলাইকুম, ভালো আছো ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ একদম একদম। তা বলো এখন কোথায় যাবো আমরা?
আমরা যাবো সত্তর হাজার টাকা প্লেট খিচুড়ি খেতে।
কত আছে তোমার কাছে? তুমি সত্তর হাজার টাকা খিচুড়ি খাবে?
আমার কাছে ওই লাখ দেড়েক মতো আছে।
লাখ দেড়েক, মানে মোটামুটি দুজনের কাছে মিলিয়ে তিন চার লাখ টাকার মতন আছে, ঠিক আছে?
হ্যাঁ, দেখা যাক কি যায়।
আজকে পুরো একদম উড়িয়ে ধরিয়ে বাড়ি যাবো, ঠিক আছে? তো এখন আছে হচ্ছে এসপ্ল্যানেড, এই যে হচ্ছে টয় ট্রাম স্টেশন। আর ওই টয় ট্রামগুলো ভাই কীভাবে দাঁড় করিয়ে রেখে দিয়েছে দেখো। এইগুলো একসময় ভাই Kolkata র সৌন্দর্য ছিল, তাই তো শামীম?
হুম।
চড়েছো একবার টয় ট্রাম চড়েছো?
না, আমি একবারও চড়ি
আমি ভাই একবার চড়েছি, হেভি লাগে চড়তে কিন্তু। আর এখন দেখতে পাচ্ছ কীভাবে কী অবস্থায় রেখে দিয়েছে এগুলো, এখন আর চলতে দিচ্ছে না।
আমি চড়িনি।
আর ওরই হচ্ছে রেল লাইন, এই যে মানে এই লাইনগুলো দিয়ে চলতো, এখন পুরো বন্ধ করে দিয়েছে। আর আমরা একদম পুরো ওর সামনে দাঁড়িয়ে ভিডিওটা কন্টিনিউ করছি। আর আজকে হচ্ছে একটা স্পেশাল ডে, আজকে হচ্ছে পনেরোই আগস্ট, স্বাধীনতা দিবস, ঠিক আছে? তো সকলকে আমার তরফ থেকে জানাই শুভ স্বাধীনতা দিবসের প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকের দিনেই, আজকের দিনে ঠিক আগের বছরে আজকের দিনে একটা শর্ট ফিল্ম আমরা আপলোড করেছিলাম, তাই তো শামীম?
হ্যাঁ, তোমার মানে আমাদের দেশের নিয়ে আমি ভুলে গিয়েছি, নামটা ভুলে গিয়েছি।
কি শর্ট ফিল্ম ছিল বলো তো? কি নাম ছিল শর্ট ফিল্মের বলো? ভুলে গেছে, বর্ডার বর্ডার।
বর্ডার, বর্ডার, হ্যাঁ।
তো আজকের দিনে আমরা শর্ট ফিল্ম আপলোড করেছিলাম, আর তোমরা ভাই যে পরিমাণে ভালোবাসা দিয়েছিলে, কুড়ি হাজার ভিউজ টপকে গেছে ভাই, তাই তো শামীম?
চৌত্রিশ, চৌত্রিশ।
চোখ কত গেছে তখন? একদিনে কুড়ি হাজার টপকে ছিল,
একদিনে কুড়ি হাজার টপকেছিল, এখন বর্তমানে ভিউ চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার হয়ে গেছে। তো আমরা এবারেও ভেবেছিলাম আর একটা শর্ট ফিল্ম বানাবো, কিন্তু আশিদুল ভাই একটু প্রবলেম হয়ে গেছে।
হ্যাঁ।
আশিদুল ভাই যেহেতু ঘর চেঞ্জ করছে, ঘর করছে, ওই জন্য আশিদুল ভাই বললো এবারটা ছেড়ে দাও, সামনের বারে করবো। ওই জন্য আমরা এবারে আর করিনি। আর এমনি আমার এমনি মানে সেকেন্ড সেমের এক্সাম চলছিল ইন্টারনাল, তার জন্য আমি আরও ভাই এদিকে মানে ধ্যান দিইনি, ঠিক আছে? এই যে শামীম মাথা খারাপ করে দিচ্ছিল যে শর্ট ফিল্ম করবে, শর্ট ফিল্ম করবে,
দেখো, কেন মাথা খারাপ করবো না? ফার্স্ট শর্ট ফিল্মে একটা ছোটো চ্যানেল, দেড়শো সাবস্ক্রাইবার, ওই চ্যানেলে আমরা এত ভালোবাসা পেয়েছি, তাহলে এখন আমাদের চ্যানেলগুলো বড় বড় হয়ে গিয়েছে, আটশো নশো হাজার দু হাজার করে সাবস্ক্রাইবার এক একটা চ্যানেলে।
এত সাপোর্ট
তাহলে এখন ছাড়লে কী হতো, মানে পুরো কাঁপাতো ইউটিউব।
না এখন ছাড়লে মিনিমাম তো আমার আমার যা মনে হচ্ছে পঞ্চাশ পঞ্চান্ন ঠিকই যেত, ঠিক আছে?
হ্যাঁ।
তো যাই হোক, এবারে অনেকটা প্রবলেমের জন্য আরও ভিডিও বানাইনি। আর সত্যি কথা বলতে শর্ট ফিল্ম বানানোর খুব ইচ্ছা ছিল, আমার পরীক্ষা, আসাদুল ভাইয়ের বাড়ির সমস্যা, ওই জন্য আরও বানাইনি, বাদ দাও, নেক্সট টাইম হবে আবার, ঠিক আছে? তো তোমরা এভাবে ভালোবাসা দিও, আবার হবে শর্ট ফিল্ম। আর অনেক দিন পরে আজকে হচ্ছে ফুড ব্লগ। আমি জানি তোমরা এখন আমাকে গালাগালি দেবে যে এতদিন কী করছিলিস, ঠিক আছে? প্রায় দু সপ্তাহ মতন হয়ে গেছে আমি ভিডিও দিই না, তার কারণ আমার পরীক্ষা চলছিল, তোমাদেরকে তো বললাম, তার জন্য ভাই ভিডিও দিইনি। কালকে পরীক্ষা শেষ হলো, আর আজকে হচ্ছে পনেরোই আগস্ট, এখন চলে এসেছি orun dar এখানে সেই সত্তর হাজার টাকার খিচুড়ি খেতে। তো চলো এখন যাবো সত্তর হাজার টাকার খিচুড়ি খেতে, খিচুড়ি খাবো, begun sundori খাবো, আর আরও অনেক কিছু খাবো। আর আজকে ভিডিওটা সেরা মজা হতে চলেছে, সেরা এনজয় হতে চলেছে। ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখো। এখন যাবো ডাইরেক্ট দোকানে, তো চলো গিয়ে তারপর তোমার সাথে ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকো, let's go. Shamim ভাই এসছো কোথায় ভাই তুমি?
হুম এসছি।
এসছো তুমি সত্তর হাজার টাকার খিচুড়ি খেতে, আর কি নিয়ে দাঁড়িয়ে আছো?
হুম হাতে পোলাও।
এটা খিচুড়ি কই?
খিচুড়ি বন্ধ আজকে, যেহেতু পনেরোই আগস্ট তার জন্য অরুণদার দোকান বন্ধ, সেই খুলবে সোমবার।
কেন বন্ধ? কেন বলো, কি জন্য বন্ধ? এই এটা কি? এটা ভাই দেখো, মানে আমরা এখন নিয়েছি, এটা কি কি বললো এটা?
পোলাও।
পোলাও আর চিকেন কম্বো, এটা হচ্ছে একশো টাকা, ঠিক আছে। এই যে যে দোকানটা আছে অরুণদার পাশে, ওই যে অরুণদার দোকান, এই যে পাশের দোকানটায়, এটা থেকেই নেওয়া, তাই তো?
হ্যাঁ।
আর আমাদের ভাই নসিবটা খুব খারাপ, আমরা যেখানে যাই সেখানে ভাই বন্ধ থাকে। ওই দাদাটা বললো অরুণদার দোকান সেই সোমবার বন্ধ থাকবে, orun da মঙ্গলবার থেকে দোকান চালু করবে, তাই তো?
হুম
তাহলে আমরা ওই জন্য এসে আমরা ভাবলাম যে একেবারে ফিরে যাবো, তার জন্য এটা নিয়ে নিলাম। এই যে কম্বো, এটা আমি নিয়ে এসেছি। আর শামিমেরটা অর্ডার দেওয়া আছে, শামিমেরটাও এক্ষুনি শামিম গিয়ে নিয়ে আসবে, যেহেতু একজনকে করে ভিডিও করতে হবে, এখানে বসার জায়গা নেই, ঠিক আছে। দেখতে পাচ্ছ এই যে হচ্ছে সেই চিত্তবাবুর গলি, কি চিত্তবাবুর গলি তো?
হ্যাঁ, চিত্তবাবুর গলি বেড়া
চিত্তবাবুর গলি এই যে সেই। আর এই যে মানে ঢুকেই হচ্ছে অরুণদার দোকান, তার পাশে এই যে এই দোকানটা, আমরা এই দোকানটা থেকেই নিয়েছি এই যে কম্বোটা একশো টাকার। যেহেতু ভাই এত দূর এসেছি, একটা তো ভিডিও করতেই হবে, নাহলে ভাই এখান থেকে ফিরে যাবো, এমনি খিদে পেয়েছে প্রচুর জোরে, তার জন্য এটা নিয়ে চলে এসেছি এই যে কম্বো, ঠিক আছে। চলো এটা এখন খাবো। তো গাইস এই যে হচ্ছে আমাদের হাতে সেই একশো টাকার কম্বো, ঠিক আছে। এই যে হচ্ছে ফ্রাইড রাইস, না কি এটা পোলাও, এটা হচ্ছে পোলাও, দেখতে পাচ্ছ পুরো ঝরঝরে পোলাও, তার সাথে দিয়েছে দু পিস চিকেন আর পেঁয়াজ, একশো টাকা, ঠিক আছে।
পোলাও।
এই যে চিকেনের গ্রেভি, এটা একেবারে খারাপ নয়, খুব সুন্দর খেতে। দেখো এসছিলাম একটা জিনিস খেতে, সেটা বাদ দিয়ে এটা খাওয়া হচ্ছে, ঠিক আছে। তো আমরা ভেবেছিলাম বৃষ্টি বৃষ্টি হতে একটু খিচুড়ি খাবো, কিন্তু খিচুড়ি খাওয়া হচ্ছে না ভাই। আজকে স্বাধীনতা দিবসে চিকেন আর পোলাও খাচ্ছি, ঠিক আছে। তো হুম চিকেনের সাইজগুলো দেখো সুন্দর। এক কথায় বলতে গেলে ভাই সেরা টেস্ট, কোনো ভাবা হবে না, ঠিক আছে। চলো এখন যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার করেছে, আগে এটা পুরোটা শেষ করি, তারপর আবার তোমার সাথে ভিডিওটা কন্টিনিউ করছি।
A few moments later.
দেখো ভাই অনেকদিন পরে দেখলাম, অনেক দিন পরে এইটা এইটা এই একটা আচ্ছা চলে যাচ্ছে দেখো।
তো গাইজ আমরা
ও আচ্ছা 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 ভাই হেভি লাগছে দেখতে, দেখো।
রাখছে এখনো চলছে, মানে খুবই ভালো লাগলো দেখে।
আর এই সাইড এইগুলো খারাপ হয়ে গেছে স্বামী, বুঝলে, এইগুলো খারাপ হয়ে গেছে এইগুলো।
হ্যাঁ হ্যাঁ, এখানে মানে খারাপ টয় ট্রেন ভর্তি সব দেখতে পাচ্ছ।
আর ওইটা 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 শুধু চলছে।
তুমি চড়েছো কোনোদিন?
হুম দেখো প্রথমত আমরা এসেছিলাম মানে বাড়ি থেকে, আমরা আজকে না কালকে রাতেই প্ল্যান করেছি যে orun dar khichuri খাবো, যেহেতু আজকে পনেরোই আগস্ট, আর আজকে গেলে একটু ভিড় বেশি হবে, অরুণদার সাথে কথাবার্তা সব কিছু হবে, খেতে ভালো লাগবে, তাই তো আমি।
হ্যাঁ,
কিন্তু আমাদের নসিবে ভাই নেই orun da. আমরা আজকে নিয়ত করেছি ভাই আবার আসবো। কবে আসবো ভাই?
সামনে রবিবার
সামনে রবিবার আবার আসবো ভাই, আমাদেরকে khichuri খেতেই হবে ভাই, হবেই খেতে।
হবে।
আমাদের আজকে নিয়ত হয়ে গেছে সামনে রবিবার আবার আসবো, পাঁচ লাখ টাকা নিয়ে আসবো, তবে আসবোই আমরা রবিবারে।
দেড় লাখ টাকার জায়গায় আমরা পাঁচ লাখ টাকা খরচা করবো, কিন্তু খাবো।
তো আজকে এসে পোলাও আর চিলি চিকেন খেলাম, খেয়ে দিয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে। আর বাড়ি যেতে যেতে হঠাৎ এই যে টয়টা আমার সাথে দেখা হয়ে গেল, তোমাদেরকে তো দেখালাম ভিডিওটা, অনেকদিন পরে দেখলাম। আমি যখন এসপ্ল্যানেডে কাজে আসতাম তখন দেখেছিলাম, আর অনেকদিন পরে আজকে দেখলাম। যে আমরা কোন দিকে যাচ্ছি ভাই? তো গাইস অলওয়েজ আমরা চলে এসেছি এসপ্ল্যানেড স্টেশনে, মানে মেট্রো স্টেশনে। দেখতে পাচ্ছ ওই যে এসপ্ল্যানেড মেট্রো স্টেশন, আর এই যে হচ্ছে আমাদের স্যার। বলো আজকে কেমন লাগলো?
খুবই ভালো লাগলো। আর দুঃখ হচ্ছে যে জয়মাতা khichuri খাওয়ানো দূরে গেল, জয়মাতার orun da আমাকে গালাগালি দিল, ভিডিও ওপেনই করতে দিল না।
khichuri খাওয়া হলো না? কোথায়
এটা পুরোটাই মিথ্যে, জাস্ট একটা হাইলাইট।
প্র্যাঙ্ক?
হ্যাঁ,
আচ্ছা তুমি যে আড়াই লাখ টাকা নিয়ে এসেছো, টাকাটা কি করেছো?
টাকাটা জলে ফেলে দিয়েছি, আর কিছু অল্প কিছু অল্প কিছু রেখে দিয়েছি, অন্য জায়গায় যাওয়ার প্ল্যান হচ্ছে, তো সেখানে গেলে তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে।
দেখতে হবে। তো মানে আমরা যেহেতু আড়াই আড়াই পাঁচ লাখ টাকা নিয়ে এসেছি orun dar khichuri খাওয়া বলে, কিন্তু শালা orun da আজকে দোকানটাই খুললো না। মানে আমাদের নসিবটা কি ভাই এতটাই খারাপ, ঠিক আছে? আমরা কালকে রাত থেকে প্ল্যান করছি ভাই khichuri খাবো khichuri খাবো, এই স্বামীর জন্য গন্ডগোল হয়েছে। আমি বলছি সকালে বাড়াবো, বলছে না দুপুরের পরে বাড়াবো। এই দুজনের কন্ট্রোভার্সিতে ভাই দোকানটাই খুললো না, সব জলে চলে গেল। সেই আসলাম, এসে ভাই বৃষ্টি শুরু হয়ে গেছে। এসেই স্টেশনে প্রায় দশ পনেরো মিনিট দাঁড়িয়েছিলাম মেট্রো স্টেশনে। আমরা এসেছি পুরো ভালো, কিন্তু এখানে এসে ভাই বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। আর
আমরা আমরা যখন আসি তখন মানে এত রোদ, আমার তো মাথা ঘুরছে।
হ্যাঁ ট্রেনে আমরা যখন ট্রেন আসছিলাম বারাসাত থেকে
আর বোকা ছেলে বলছে ভাই এত রোদে ভিডিও করা যাবে না। আর যেই নেমেছি এখানে এসপ্ল্যানেড, বৃষ্টি কাকে বলে, কোথায় ছিল বৃষ্টি?
শুরু হয়ে গেছে, মানে আমরা বারাসাত থেকে এসেছি ভাই এত পরিমাণে রোদ কল্পনা করতে পারবে না ভাই, প্রচন্ড গরম ছিল, মানে রীতিমতো তো মাথা ঘুরছিল আমার। ওই জন্য বারাসাত থেকে আমি ভিডিও কন্টিনিউ করিনি, আমি ডাইরেক্ট এসপ্ল্যানেড থেকে এসে ভিডিওটা কন্টিনিউ করছি। এখানে এসে দেখছি ভাই বৃষ্টি, ঠিক আছে? রোববার আসবে তো তাই বলো, না আসলে
অবশ্যই আসবো, তুমি আসলে আসবো, না আসলে না আসলে সব আনসাবস্ক্রাইব করে দেবে।
সম্পর্ক শেষ, সম্পর্ক শেষ, সম্পর্ক শেষ।
হ্যাঁ হ্যাঁ,
এরকম ভাই বৃষ্টি পড়ছে আবার। মানে আমাদের ভাই ভাগ ভাগ্যটা খুব ভালো, আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি আর বৃষ্টি পড়ছে। চলো এখন যাবো এসপ্ল্যানেড স্টেশন থেকে, চলো আমি বোতল নাও।
ঠিক আছে, লাইট
আমি জানি ভাই আজকে ভিডিওটা ভালো হয়নি, তার কারণ কি বলবো, orun dar সাথে তো দেখা হলো না, orun dar খিচুড়িটা খাওয়া হলো না। আর আমরা আবার প্ল্যান করেছি সামনে রবিবারে আসবো। আর এখন এখান থেকে ডাইরেক্ট যাবো বাড়িতে, যেহেতু ভাই দুটো বেজে গেছে, আমরা এসেছি দশটার সময়, ঠিক আছে? এখনও আমার গোসল করা হয়নি। শামীম গোসল করেছো?
হ্যাঁ, আমি গোসল করি।
এই শালা গোসল করে এসছে, একবারে বলিনি। আমি ভাই তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছি, আর এখনো গোসল করা হয়নি। তো চলো এখন যাবো বেরিয়ে। আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, আর জানি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে না, তাও বলছি যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও, যেহেতু চ্যানেলের রিচ পুরো ডাউন, আমি প্রায় দু সপ্তাহ ভিডিও দিচ্ছি না, তার জন্য পুরো ডাউন হয়ে গেল। তো বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও, আর সকলের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা করে কমেন্ট, ঠিক আছে? চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe. আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, take care, bye bye and love you, tata.